আপনার কাছে কি শুন জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখের করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালাল এগুলো ধরেন ওগুলো ধরেন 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 শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে

অত আর ভিকটিম না ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে ওর সাথে বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে আয় তোর টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ যাক মেয়েদের কি দরকার আমার এখানে সবাই বসেন তো ভাই বসেন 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 এই প্রশাসনে আপনি বসেন এই প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল রে ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন ও পাগল রে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কই পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সেই একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলোই আছে এক টাকা যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনা দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মনাজাত করে নি ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভন্ডামি মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার আরে তাপসির আপনার যেতে আমি তাপসিরের উপরে পড়া আমি তাপসের আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোন যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাব হবে ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবেন তাহলে কয়টা নাকি হবে ওগুলো তো শয়তানে ছাড়িত খারাপ না ও চ্যালেঞ্জ দেশে মনে করছে আমির হামসা কি ও জেলে ছিল বসে নাই আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ আপনি কি মনে করছেন আমাদের সে রাম রাজত্ব এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী হয়েছেন আমি জানি না আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবে এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বল না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তার রেখে চলে গেছি জেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওরা আমি চিনি না আর শয়তান শয়তানি দাঁড়িয়ে আছেন যারা কারা এরা বসেন না বাড়ি চলে যান বসেন না বাড়ি চলে যান কাউকে কোন সহ্য করে আসি পর্যন্ত আপনার রক্ত রক্তচক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো এরপরে বলবো মিনহা খলাক নাকুম দরকার হয় দুয়া পড়ারও দরকার নেই একবারই দিয়ে দেবে হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছি নবীদের কাছে চল্লিশ দিন পর্যন্ত অহিবন্ধ বন্ধ ছিল চল্লিশটা দিন তিনি চিন্তায় আছে ওদিকে আবু সেহেল শাহ যারা দায়িত্বে ছিল ওই দেশের ওরা ছড়িয়ে দিয়েছে এমনকি নবীজির নিজের আপন চাষি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের চাষি জামিলা তার স্বামী আবু লাহাবের সাথে একত্রিত হয়ে মানুষের কাছে ছড়িয়েছে যে মোহাম্মদের শয়তানটা তাকে ত্যাগ করেছে বলেন নাউসুবিল্লা বাইরের লোকগুলো থেকে কিছু শুনলে সহ্য করা যায় নিজের আপনজন যারা নিজের লোক যারা এরা কিছু বললে ওটা কিন্তু সহ্যের বাইরে চলে যায় এই প্রশাসনের ভাই যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগলটাকে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন বিশৃঙ্খলা তৈরি যদি হয় আপনারা কি করছেন কি এখানে আপনারা মানুষগুলো বসিয়ে দেন হাতে লাঠি নিয়ে কি করছেন পিটানো যাচ্ছে না আমাদের ধরলে তো ভালোই পিটাতে পারতেন দেন ওখানে ধরে বসিয়ে দেন যে বসবে না বলেন বাড়ি চলে যান মাহফিলটার পরিবেশ নষ্টল যেন কেউ না করে হায় যারা আছে হয় বসবে না বাড়ি চলে যাবে এখানে কারো রূপ দেখার জন্য আপনাকে নিয়ে আসে নাই 40 দিনাই আপনারা যারা শুনছেন এদিকে অ্যাক্টিভ হয় শুনবেন আমরা নির্ধারিত সময় নামাজ পড়বে দরকার 10 মিনিট পরে অসুবিধা নেই 40 দিন পার হয়ে গেল নবীজিও মন খারাপ যে আমার কাছে আর ওহি আসে না রব্বুল আলামিন চল্লিশ দিন পরে ফেরেস তাজিব দিয়ে আয়াতগুলো নাসিল করলেন আমরা যে পনেরো সাড়ে পনেরো বছর পর্যন্ত অনেকেই আমার মনে হয় মন খারাপ অবস্থায় ছিলাম কারণ আমাদের সামনে সূর্য উঠবে সেরকম পরিবেশ ছিল না আপনি ভাবতে পারেন একটা মানুষ দশটা বছর পড়িয়াছে এক জায়গায় তার পরিবার তার বউ তার মা বাবা তার সন্তান আদি কি করে চলে বলেন তো বিডিয়ারদের ওপরে বিনা কারণে অত্যাচার করে তাদের জীবনটাও নষ্ট করে দিয়েছে এক একজনায় ষোলো বছর সতেরো বছর সেলখানায় পড়িয়াছে গভীর রজনীতে প্রশাসনের মানুষগুলো যখন উঠত এই বিডিয়াররা উঠে হাও মাও করে শেষ দায় তাহাজ আমি একজন পেয়েছিলাম বিডিআর প্রশাসনের ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে শেষ আমি রিটায়ার্ড হয়ে যাব অথচ আমার এই মিথ্যা মামলাটা দিয়ে আর সতেরোটা বছর আমার জীবন থেকে কেড়ে নিল হজুর বলেন তো আমি আমার এইটা সব আপ কি করে দিবে হাসিনা और जे खामोता চলে গেছে একজন দুইজনের কারণে এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর সিয়ারের সাথে মিশে আছে কত মানুষের বর দোয়া মিশে আছে ইত্তাকি দাওয়াতুল মাজলুম ফাইন না হালাইসা বাইনা হুয়া বাইন আল্লাহি হিজাব নবীজি বলেন তোমরা সব সময় মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা কারণ মাসলুম যদি কিছু মন থেকে বলে ওটার সঙ্গে সঙ্গে আরো সে চলে যায় সাড়ে পনেরো বছর একাধারে কত মানুষ করেছে একজনের আল্লাহ কবুল করবে না এখানে এরা এরা কি করে কি এরা এরা কি কমিটির লোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আমি তো সরই করছিলাম এই দুইজন এসে হঠাৎ করে ডিসটারব করে দিল মন মানুষের কথায় আউলিয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু দেড় হাজার বছর পার হয়ে গেছে যে আয়াতগুলো পড়ছে এগুলো নাজিল হওয়া ওই জামানায় সাল্লামের প্রতীক করে দিলেন হেরাসুল দিনের পরে যেমন সূর্য ওঠে এ সূর্যটা উঠলে দুনিয়া যেমন আলোকিত হয়ে যায় আমি আপনাকে সামনে এমন কিছু দিতে যাচ্ছি যে আপনার জীবনটাও আলোকিত হয়ে যাবে এ বাংলাদেশের এখন যে চিত্র আগস্টের পাঁচ তারিখের আগের যে চিত্র আকাশ আর পাতাল আপনি তো এখানে এই গ্রাম অঞ্চলে কিছু টের পাচ্ছেন না আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় জেলা থানা আমার যাওয়া শেষ জরিপ গুলো যা দেখছি মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো আগে যে দেশে ইসলাম কায়েম হোক এখন এই যে তিন দিন আগের রিপোর্ট দেশের এ একশো জনের জন মানুষ দেশে আল্লাহর দিন কায়েম হোক আপনি টের পাচ্ছেন তলে তলে কোথায় চলে গেছে মানুষ কোথায় পনেরো জন আমি বানিয়ে বলছি আপনি ইন্টারনেটে সার্চ দেন এইগুলো পাবেন আমি তো আগেই বলেছি শুধু এখানে যে পাগল ছাগল মনে করছেন আমরা বসে আছি গ্রাম্য মানুষ বলুক না আমি আপনার দিকে তাকিয়ে কোনো কথা বলছিও না আমি বলছি এদের দিকে তাকিয়ে কারণ এইটার দিকে এখন আঠারো কোটি না তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ তাকিয়ে আছে এখানে একটা মেসেজ দিলে এখন চলে যাচ্ছে আমেরিকায় এখানে একটা মেসেজ দিলে চলে যাচ্ছে থাইল্যান্ডে দুনিয়ার যত রাষ্ট্র আছে সেখানেই বাঙালি তারা কিন্তু লাইভ অলরেডি দেখছে বাংলাদেশ নিয়ে যে চক্রান্ত গুলো বললাম সাতাশটা পয়েন্ট পার হয়ে গেছে আর একটা শুরু করবে আর দেখবেন যে এইটাই ওরা শুরু করবে ওদের জন্য একটা আলাদা আযাব আল্লাহ নাজিল করবে ওরা একটা উস্কানি দিয়ে আসাব নাসিল হয়েছিল কি আজাব। ভাঙ্গাসুর এরপরে হাজির হয়েছে অপারেশন ডেভিল হান্ট শয়তানের খোঁজে দেখছেন না কি করে শয়তান ধরা পড়ছে এরা যদি আরেকটু করা হয় দেশে শয়তান সব মাটির নিচে লুকাবে তাও জায়গা পাবেন না কারণ ডেভিল হান্ট মানে শয়তানের খোঁজে কোথায় থাকবে না খোঁজ করে বের করবে যাদের দায়িত্ব দিয়েছে সরকার ওরা তো সব জানে যে অপরাধে থাকে কোথায় কি কথা বলে না কেন সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা তো এখনো আছে ওরা জানে না যে কোথায় কি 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 ব্যবসা হয় কোন জায়গায় কি হয় সব তারা জানে দেড় হাজার বছর আগের একটা চিত্র আমি তুলে আনতে চেয়েছিলাম ওই জাতীয় নেতা ছিল তিনজন কয়জন একজন ছিল ইয়াহুদিদের নেতা তার নাম মারহাব দুই নম্বরে ছিল খ্রিস্টানদের একজন জাতীয় নেতা তার নাম মখাইরে আরেকজন ছিল মোশরেকদের জাতীয় নেতা তার নাম ছিল আবু জেহেল আপনি বাংলাদেশের সাথেও মিলান জাতীয় নেতা কিন্তু আমরা এ পর্যন্ত প্রায় তিনজনই পেয়েছি নাম ধরা লাগবে নাম ধরে তো আবার আর একজন নাম ধরার দরকার নেই আপনি টের পেয়েছেন ওই জামানায় জাতীয় নেত্রী ছিল তিনজন একজনের নাম ছিল নাকেরা আবু জাহেলের স্ত্রী দুই নম্বরে ছিল হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী তিন নম্বরে ছিল উম্মে জামিলা আবু লাহাবের স্ত্রী এগুলো ছিল জাতীয় নেত্রী বাংলাদেশেও জাতীয় নেত্রী কয়জন তিনজন নাম ধরা লাগবে পুরুষও তিনজন নারীও তিনজন আপনি দেড় হাজার বছর আগে আরবের অবস্থার সাথে মিলান ওদের সাথে আমাদের দেশের পুরাটা মিল আছে কি এই দেখেন আমি সব নোট করেছি তাফসির থেকে তিন নম্বরে ওই দেশে জাতীয় ব্যবসা ছিল তিনটা কয়টা ওই জামানায় যারা ব্যবসা করতো বিশেষ করে ইয়াহুদিদের জাতীয় ব্যবসা ছিল সুদের ব্যবসা এখনো যত সুদের ব্যবসা সব এহুদিরা আসল মালিক কিন্তু তারা দুই নাসারা খ্রিস্টান ওদের নাম্বারে জাতীয় ব্যবসা ছিল মদের ব্যবসা কিসের এই যে আমাদের দেশ থেকে এ পাচার হয়ে যায় সোনা রোপা আর বাইরের দেশ থেকে আসে ডাল গাজা কি আমরা কি ভালো জিনিস বাইরে থেকে পাই বিশেষ করে আমাদের প্রতিবেশী ওরা তো শুধু ডাইল আর বাবা দেয় এমনকি এই দেশের মানুষকে আপনি জেলে দিয়ে কি করবেন জেলের ভেতর ওরা গাছ আর গাছ লাগিয়েছে আমার সাথে জেলে ছিল নিস্তালাই ওই শয়তান ছেলে ভেতরে টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে জেলার একদিন এসে বলছে তুই গাছ পেলি কোথায় আমি যে মামলার হাসিরা দিতে গিয়েছিলাম আমারও তো বন্ধু বান্ধব আছে বাইরে তারা আসার সময় গাছ আর দিয়েছিল ওইটাই মুখের ভেতরে রেখে দিয়েছিলাম ম্যাশিং এ স্ক্যান করার সময় ধরা পড়েনি ওইটাই এসে আমি লাগিয়েছি দুই মাস আগে দেখেন গাছ কত বড় হয়েছে জেলার তো হিন্দু দেবদুলাল ও তার আর জান্নাত নাম বিশ্বাস করে না তখন বলছে আরে শয়তান তুই গাছ খাওয়ার কারণে পুলিশে ধরে ধরে জেলে দিলও। আর তুই গাছ আর গাছ লাগিয়েছিস ভেতরে তোর তো সর্গে দেওয়া লাগবে দেড় হাজার বছর আগে যারা মুশরে তাদের জাতীয় ব্যবসা ছিল নারীর ব্যবসা কি বললাম আপনি তাকান আজ বাংলাদেশে জাতীয় ব্যবসাগুলোর দিকে অধিকাংশ মানুষ কিন্তু মেয়ে লোক দিয়ে ব্যবসা করছে আরে সাড়ে পনেরো বছর এটা আরো বেশি ছিল আপনি দোকানদারিতে লাগিয়ে দিয়েছে মেয়েকে একটা সাবান বিক্রি করবে সেখানেও মেয়েদেরকে অথচ মেয়ে লোকের যে সম্মান বিশ্বনবী আসার পরে দিয়েছিলেন তাম পৃথিবী আজ ওই সম্মান দিতে পারবে না ওরা সাড়ে পনেরো বছরে কোথায় নিয়েছে মেয়েদের শরীফ থেকে শরীফা বানিয়ে মেয়েদের ইজ্জত নষ্ট করার জন্য পায়তারা করছিল আল্লাহ ধরিয়ে দিয়েছে আরে ভাই বলেন তো একটা শরীফ ও বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি আমি এখন মহিলা থাকব। মাল কি? হস্টেলে মহিলা হোস্টেলে থাকতে চাই বলেন ওখানে আপনার মেয়ে আছে আপনার ফুফু আছে আপনার বোন আছে নেই পরে যদি আপনি ওখানে দেন বলেন তো ওকে ঠিক থাকবে না যার সন্তান জন্ম দেবে এই পর্যায়ে পৌঁছিয়ে রেখেছিল দেশটা আপনি টের পাচ্ছেন আর বলে হজুর রাজনীতি করবেন আর রাজনীতি কি কোথায় পৌঁছিয়েছিল কয়দিন পরে তোর মারে বের করে নিয়ে যে ধর্ষণ করত টের পাচ্ছিস কোথায় নিয়েছে শিক্ষা ব্যবস্থাটা আগস্টের পাঁচ তারিখের পরে পরিবর্তন যদি না করে দিত আল্লাহ এই ছাত্র জনতার মাধ্যমে সত্যি আপনার মেয়েকে আপনি বাড়িতে রাখতে পারতেন না কারণ ওই শয়তান তিন দিন পরে এসে বলতো আমি শরীফা শরীফ না কারণ আদালত কর্তৃক ওরা পাশ করিয়ে নিত কারণ আদালত শপথের হাতে আপনি কি মনে করছেন বিচার ব্যবস্থা বিচার না সব ওদের হাতে ওরা যা বলবে তাই আমার মামলার প্রথমটা জামিন হয়ে গেল আমি বের হব বলে না গেট থেকে দশটা প্রশাসনের যে বিভাগ আছে ওরা আসবে ডিসিএফআই আসবে এনএসআই আসবে কাউন্টার টেরিজম আসবে এরপরে এসবি আসবে সিটি আসবে এরকম আটটা দশটা গয়েন দ্বারা এসে বলবে যে না এনারা ছাড়া যাবে না আবার মামলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দাও এই ছিল দেশের অবস্থা আর আপনি এখন বলছেন কোরআন হাদিস কোরআন হাদিস আপনি বসবেন কোরআন হাদিস বলবো কোরআন হাদিসের গভীরে গেলে আপনি কিছু বসবেন ওই জামানায় জাতীয় নেতা কয়জন জাতীয় নেত্রী জাতীয় ব্যবসা আর গোত্র এলাকায় যারা এই গোত্রপতি ছিল বিয়াল্লিশ জন আপনি সারা বাংলাদেশের সাথে মিলান হয়তো বিয়াল্লিশ জন হবে না আর একটু বেশি হয়ে যাবে চৌষট্টি জেলা থেকে যদি চৌষট্টি জন ধরেন ওই জামানায় বিয়াল্লিশ জন এই জামানায় নাই চৌষট্টি জন ওদের যে কাজকর্ম আরে সাড়ে পনেরো বছরের কাজকর্ম পুরাটা মিলে গেছে আমি আগে পড়তাম আই এম এ জাহিলিয়াতের যুগ আরে সাড়ে পনেরো বছর ওরা বানিয়েছে আও আমি জাহিলিয়াতের যুগ আই এম এ আর আও আমি শব্দ দুইটা পাশাপাশি না কাজও ও একই ওরা পনেরোটা কাজ করেছিল আবু জেহেল ওই জামানায় আপনি ইতিহাস পড়েন বেহের কর রাহি কল মাখতমটা পড়বেন এখানে লিখাস এই সাড়ে পনেরো বছর ওরা এরকম পনেরোটা কাজ করেছে ওরা যে নারী পুরুষের একেবারে অবাধ মেলামেশা চালু করে যার সন্তান কারণ ওদের ছেলে মেয়েগুলো সবগুলো বাইরে যেখানে পড়াশোনা করে। দেশ। এই কথা বলছে না কেন ও বিয়েও বিয়ে জন্য এরকম মহিলা কেন এ দেশে মুসলমান মেয়ে নেই আপনি একটা মুসলমানের ছেলে হাজার মুসলমানের মেয়ে বিয়ে হয় না এখানে দু চারটা একসাথে বিয়ে করা যায় না আপনার মায়ের যা বাবার যা আছে আপনি তো চারটা বিয়ে করতে পারেন মুসলমান চারটা মেয়ে না একটাও পছন্দ হয়নি হয়েছে চামড়া কটা আল্লাহর ইশারা ওর বউ ছেড়ে দিয়ে চলে গেছে ওই জামানায় তো নবী যেবার নবতির দায়িত্ব পালন করার পর চিন্তাবাতি কাজ আরম্ভ করেছিলেন সব চাইতে বেশি বাধা দিয়েছিল ওই জামানায় ওই বিয়াল্লিশ জন নেতা আপনি বাংলাদেশের দিকে ওই সাড়ে পনেরো বছরের তিন বছর আমি ভেতরে আমি জানি না বাকি বারো বছর তো জানি আমি দেখেছি সবচাইতে বেশি বাধা দিয়েছে কিছু নেতা ঘোষের মানুষেরা কোরআনে এর কথা প্রচার করতে গেলে ওদের বাধা কেন আমি কে আমার বাবার কথা তুলে ধরছে যে আমার বাবা এরকম নবী ছিল আমার দাদা নবীর বাবা ছিল বলেছি কোনো দিন করানের কথা তুলতে হলে তো ঐতিহাসিক প্রেক্ষাপট গুলো নিয়ে আসা লাগে ওইটাই তো বলার চেষ্টা চালাচ্ছিলাম আজ কত মানুষ মেয়েদেরকে পর্যন্ত ভয় দেখাচ্ছে ইসলাম যদি দেশে আসে তোমরা কিন্তু ঘর বন্দি হয়ে যাবা কে বলেছে আপনাকে মেয়েরা যারা এসেছেন ইসলাম যদি বাংলাদেশে কোনো দিন কায়েম হয় আমার সামনে আল্লাহর কসব সবচাইতে বেশি নিরাপত্তা পাবেন আপনারা আর যত হক আল্লাহর কোরআন আপনাদের দিয়েছেন তখন ওইটা পাওয়ার জন্য রাজপথে আপনারা নামবেন আপনাদের সম্মান দিয়েছেন অভিজিৎ কন্যা হিসাবে বদ হিসাবে বইন হিসাবে মা হিসাবে একটা মর্যাদাও ছিল না আসার দিয়ে পিটিয়ে মেরে ফেলতো আপনাদের ইসলাম নেই আজ পর্যন্ত এই কারণে চুয়ান্ন বছরে এখনো বাংলাদেশে যৌতুক মুক্ত হয়নি অথচ দুইজন মহিলা পর পর যায় কি আপনারা দুইজন মহিলা পর পর গেলেন একবার আইন পাশ করতে পারলেন না যে বাংলাদেশকে যৌতুক মুক্ত আমরা করতে চাই একবার তো সংসদে ঘোষণা দিলেই মুক্ত হয়ে যায় অথচ নিজেরা দুইজন যাবার পর আজ এই দেশে যৌতুক মুক্ত হয়েছে কালকে একজন বাবা কাজ ছিল তিনটা মেয়ে তার তিনটাই বিবাহধারী কিন্তু ছেলেরা টাকা চায় যে জামাই ঠিক করে এমন দাবি করে ও নিজেই খাবার পায় না দাবি পূরণ করবে কি করে এই দশটা যারা দুইজন ছিল দায়িত্বে এই দুইজন মহিলা এরা যদি প্রথম এই সংসদে আইন পাশ করে দিত যে বিয়ে করতে হলে আরো টাকা মেয়ের বাপকে দেওয়া লাগবে ওই তিনটা মেয়ে পড়ে থাকে আপনাদেরকে যে সম্পদ আল্লাহ দিয়েছেন যদি সত্যি আপনারা নিজেদের মর্যাদা বুঝে পর্দার ভেতরে থাকতে পারতেন আল্লাহর কসম পুরুষ মানুষ জোর করে হলেও টাকা ভিক্ষা করে হলে আপনার বাবাকে দিয়েও বিয়ে করতো এখন যদি আমার পানি পিপাসা লাগে পানি নেই এলাকায় এক পঞ্চাশ কিলোর ভেতরে শুধু ডাব আছে এক একটা ডাব দুই হাজার টাকা পিস আমার পানি খাওয়া দরকার পানি নেই শুধু ডাব আছে দুই হাজার টাকা তাই কি পাঁচ হাজার হলো আমি কিনে খেতাম বলেন বলেন মেয়েদের কেলা ঠিক ওইভাবে ভাবে বানিয়েছে ওরা যদি সত্যি ওদের মর্যাদা বুঝতো আর ইসলাম যদি দেশে থাকতো পুরুষ মানুষ ভিক্ষা করে হলো দেনমহলের টাকা করে বিয়ে করতো অথচ এখন উল্টা করে তার আর যৌতুক দেওয়া লাগছে এ এটা আছে কিনা না এই যে বর যাত্রী যেটা যায় মানুষ দুইশ পাঁচশো করে মেয়ের বাড়িতে যান আপনি কোথায় পেয়েছেন ভণ্ডামি এটা ইসলামে নেই ইসলামে আছে অলিমা কি বললাম বলেন বলেন সুতরাং আজকে থেকে আর কোন বর যাত্রী যাবেন না মেয়েদের এটা মর্যাদা আপনি কোন কারণে আঠারো বিশ বছরের একটা মেয়েকে বাড়ি নিয়ে আসবেন আরো পাঁচশো মানুষ খেয়ে আসবেন আপনি ই তোর না এই জানে আজকে থেকে বর যাত্রী যেহেতু ইসলামে নেই বজরাত্রী থেকে যাবেন কারা যাবেন হাত তোলেন তো না ঠিক আছে এত কিছু বলার পর যদি হাত তুলে বলে বরযাত্রী যাব ও দাঁত খোলার দরকার না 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 ও যাবে না ঠিক আছে যাবেন আপনি হ্যাঁ না যাবে না এখন থেকে বিয়ের সাথে করতে হলে বা বাদ সিস্টেমই তুলে দেওয়া দরকার ইসলামে নেই আমরা ওটা মানি না এখন কি তৈরি হবে ওলিমা ওলিমা অলিমা শৈলের বাড়ি হয় না মেয়ের বাড়ি সম্মানিতা মা বোনেরা মেয়েদের সাংসারিক জীবনে কি করা লাগে স্বামী স্ত্রীর যে দাম্পত্য কলহগুলো হয় এটা মিটানোর জেলখানায় বসে বই লিখেছিলাম ওইটা এসে বাইরে পাবলিশ করেছে বই আজকে গাড়িতে আছে মেয়েরা আপনার বাচ্চাদের পাঠিয়ে গাড়ি থেকে ওটা নিয়ে যাবেন যে পুরাটা পড়বেন একটা স্বামীর জন্য একটা স্ত্রীর জন্য দুই রকম লিখেছি আমার আমাদের জীবনে আমি তো দেখলাম জেলখানায় একশোটার ষাটটা মানুষ জেল খাটতেছে শুধু বোর কারণে এই পারিবারিক জীবনের ঝামেলা হয় যৌতুক নাই বউ মেরেছে এরকম কোনো কিছু নিয়ে এই জন্য ওইগুলো নিয়ে আমি লিখেছি পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান পুরুষরা নিয়ে বউকে দেবেন বউরা নিয়ে স্বামীকে দেবেন পোরাটা একশো বিশ পৃষ্ঠা লিখেছে প্রত্যেকটা মানুষ পড়বেন জানি না আমি ওখান থেকে নিয়ে যাবেন আমি আশা করছি পড়াটা পড়বেন আমি আমায় আজকে আর চালাচ্ছি না নামাজটা এখন ফরজ নামাজ পনেরো মিনিট এমনি বেশি হয়ে গেছে নামাজ এখানে যাদের অজু আছে পড়ে নেবেন আমি আমি মোসাফির মানুষ পড়ে ফেলেছি আল্লাহ মামিন